গজেন্দ্র কুমার মিত্রের লেখা উৎসর্গ অরুণ তাহার প্রকাশকের নিকট হইতে বাড়ি ফিরিল নয়টারও পরে ক্লান্ত পদে তিনতলার সিঁড়ি ভাঙিয়া যখন নিজের ছোট ফ্ল্যাটটিতে সে চাবি খুলিয়া ঢুকিল তখন যেন আর আলো জ্বালিবার মতো দেহের অবস্থা নাই অবশ্য আলো জ্বালিবার খুব বেশি প্রয়োজনও ছিল না পূবের জানালায় শুধু শাশি দেওয়া ছিল তাহারই মধ্য দিয়া প্রচুর চাঁদের আলো আসিয়া পড়িয়াছে ঘরের মধ্যে প্রায় সব কিছুই আবছা দেখা যায় সে পাঞ্জাবি ও গেঞ্জিটা খুলিয়া টাঙাইয়া রাখিল তাহার পর ঘরের জানালাগুলি সব খুলিয়া দিয়া একটা ক্যাম্বিসের চেয়ারের ওপরে দেহ এলাইয়া দিল নিচে তখনও কর্মমুখর কলিকাতা ঘুমাইয়া পড়ে নাই তখনও ট্রাম বাস পূর্ণ উদ্যমে চলিয়াছে দোকানপাটও সব বন্ধ হয় নাই শহরের কর্মব্যস্ততার এই মিলিত কোলাহল এতটা উপরে আসিয়া কেমন যেন মধুরই লাগে নিচেকার উজ্জ্বল আলো এখানে চন্দ্রালোককে ম্লান করিতে পারে না কিন্তু তাহার একটা রেশ এ পর্যন্ত পৌঁছায় বেশ লাগে অরুণের এ ব্যাপারটা সে নিজের একান্ত কাছে কলরব পছন্দ করে না কিন্তু তাই বলিয়া একেবারে নির্জন বাসেও তাহার প্রাণ যেন হাঁপাইয়া ওঠে সেই জন্য ইচ্ছা করিয়াই শহর তলিতে যায় নাই শহরে জনতামুখর এই বিশেষ ব্যস্ত রাজপথটিতে আসিয়া ফ্ল্যাট ভাড়া করিয়াছে ফ্ল্যাট তো ভারী মোট দেড়খানা ঘর ঘর বলিতে এই একটি পাশে যে স্থানটি আছে তাহাকে আতখানা ঘর বলিলেও বেশি সম্মান করা হয় চলন মাত্র চলন মাত্র একটি ছোট টেবিল পড়িলেই আর নড়িবার উপায় থাকে না অন্যান্য ফ্ল্যাটগুলি হইতে তিল তিল করিয়া স্থান বাঁচাইয়া এই অদ্ভুত তিলোত্তমা তাহার অদৃষ্টে গড়িয়া উঠিয়াছে অবশ্য পক্ষে তাহা ভালোই হইয়াছে বলিতে হইবে নইলে পনেরো টাকা ভাড়ায় একটা পৃথক ফ্ল্যাটও ফ্ল্যাটে বা মিলিত কোথায় অরুণের এখন যা মানসিক অবস্থা মেসের বাসা সে কল্পনাও করিতে পারে না অথচ শুধু একজন পুরুষকে ঘর বড় একটা কেউ ভাড়া দিতে চায়ও না আর যদি বা পাওয়া যায় সে বড় গোল মেলে তাহার চেয়ে এই বেশ পনেরোটি টাকা ভাড়া ব্যয় আর এই বাড়িরই দারোয়ানকে দেয় সাতটি টাকা সে দুই বেলা রান্না করিয়া দিয়া যায় সুতরাং মাছ মাংস সে খায় না রাঁধিতেও পারে না কিন্তু তাহাতে উরুলের বিশেষ অসুবিধা হয় না নিরামিষই তাহার ভালো লাগে আরেকটি ঠিকাঝি আছে সে প্রত্যহ সকালে আসিয়া ঘরের কাজ করিয়া দিয়া যায় এই তাহার সংশয় ইহার বেশি আজ আর সে চায়ও না বরং এইটুকু স্বাচ্ছন্দ্য বরাবর বজায় থাকিলেই সে খুশি মাস ছয়েক আগে এই ব্যবস্থার কথাও সে কল্পনা করিতে পারিত না দুইটিকে তিনটি গোটা পাঁচ ছয় টাকা টিউশনি সম্বল করিয়া যাহাকে জীবনযাত্রা নির্বাহ করিতে হইত মেসের বেলা ভাত এবং কোনো মতে কোথাও একটু মাথা বুঝি স্থান এইটুকু ছিল তাহার পক্ষে বিলাস একেবারে সম্প্রতি মাত্র ছয় মাস আগে ভগবান মুখ তুলিয়া চাহিয়াছেন চল্লিশ টাকা মাহিনার একটি মাস্টারি মিলিয়াছে এবং চাকরিটা টিকিয়া যাইবে বলিয়াই সে আশা করে অন্তত সেই ভরসাতেই সে মাস দিনেক আগে এই ফ্ল্যাটটা ভাড়া লইয়াছে অবশ্য শুধু মাস্টারি আজ আর তাহার একমাত্র অবলম্বন নয় প্রায় বছর দুয়েক আগে গভীর বেদনা এবং নৈরাশ্যের মধ্যে উপার্জনের আরেকটা পথ হঠাৎ সে খুঁজিয়া পাইয়াছিল খুব ছোটবেলায় স্কুলের ম্যাগাজিনে সে কবিতা ও গল্প লিখিত এতদিন পরে মানসিক অবসাদে যখন একেবারে ভাঙিয়া পরিবার উপক্রম হইয়াছিল তখন সে সেই পুরাতন অভ্যাসের মধ্যেই আবার শান্তনা খুঁজিয়া পাইল এবার আর কবিতা লিখিবার চেষ্টা করে নাই শুধু গল্প একে একে দু একটি সাময়িক পত্রে সে গল্প ছাপাও হইল ক্রমে তাহার দরুন পাঁচ টাকা সাত টাকা দক্ষিণাও মিলিতে লাগিল সেদিন যাহা ছিল অঙ্কুর আজ তাহাই মহির হয়ে পরিণত হইয়াছে বাংলাদেশের এক বিখ্যাত প্রকাশক একেবারে তিনশত টাকা দিয়া তাহার একখানি উপন্যাস লইয়াছেন এবং সেটি ছাপাও প্রায় শেষ হইয়া আসিয়াছে আজ তাহারই শেষ কয় পৃষ্ঠার প্রুফ এবং বাকি একশত টাকার চেক প্রকাশক দিয়াছেন অরুণ একবার নড়িয়া চড়িয়া বসিল প্রুফটা দেখিতে হইবে আলোটা জ্বালা দরকার প্রকাশক মোহিতবাবু অনুরোধ করিয়াছেন স্কুলে যাইবার পথেই তো প্রেস পড়বে যদি কিছু মনে না করেন তাহলে যাবার পথে প্রুফটা এসে ফেলে দিয়ে গেলে বড্ড ভালো হয় দশটার আগে পৌঁছলে কাল ছাপা শেষ হয়ে পরশু বইটা বেরিয়ে যেতে পারে প্রথম উপন্যাস বাহির হইবে তাহার নিজেরও আগ্রহ বড় কম নয় সে আরোটা জারিবার জন্য উঠিয়া দাঁড়াইল কিন্তু সঙ্গে সঙ্গে মনে পড়িয়া গেল মোহিতবাবুর আরেকটা কথা টাইটেলের চার পাতা বাদ দিয়েও আর দুটো পাতা বাঁধছে উৎসর্গ করবার যদি কাউকে থাকে তো লিখে দিন না প্রথম বই আপনার কাকে উৎসর্গ করবেন ভেবে দেখুন কথাটা খুবই সাধারণ কিন্তু ইহার পিছনে কতখানি অপ্রীতিকর চিন্তা এবং স্মৃতি না জড়াইয়া আছে অরুণ আর আলো জ্বালিবার চেষ্টা করিল না নিচে কোলাহল মুখর আলোকোজ্জ্বল রাজপথের দিকে চাইয়া বহুক্ষণ স্তব্ধভাবে দাঁড়াইয়া রহিল তারপর আবার চেয়ারেই আসিয়া বসিল তাহার প্রথম বই কাহাকে উৎসর্গ করিবে এই প্রশ্নটার সামনাসামনি দাঁড়াইয়া আর এই সত্যটাই সে গভীরভাবে উপলব্ধি করিল যে পৃথিবীতে তাহার কেহ নাই আত্মীয় বন্ধু স্নেহভাজন কোথা এমন কেহ নাই যাহাতে তাহার বক্ষ বন বিনিদ্র রজনীর ফল বহু সাধনার বস্তু এই বইখানেই যারা হাতে তুলিয়া দেওয়া যায় অথচ আজ তাহার সবই থাকার কথা মা খুব অল্প বয়সে মারা গিয়েছিলেন বটে কিন্তু বাবার সে অভাব জানিতে দেন নাই কখনোই দেন নাই অতি যত্নে মানুষ করিয়া বিয়ে পাশ করাইয়া অফিসেও ঢুকাইয়া দিয়াছিলেন এবং সংসারে লোকের অভাব বলিয়া অনেক খোঁজিয়া সুন্দরী পুত্রবুধিও ঘরে আনিয়াছিলেন সেদিন জীবনকে রঙিন বলিয়াই বোধ হইয়াছিল কিন্তু একটি বৎসর কাটিতে কাঠিতে কি কাণ্ডই না হইয়া গেল বাবা মারা গেলেন তাহারে মাস কয়েকের মধ্যে হঠাৎ অফিসটিও উঠিয়া গেল সেই চাকরি গেল আর কিছুতেই কোথাও কোনো কাজ মিলিল না এক মাস দুই মাস বৎসর দুই বৎসর কাটিয়া গেল বাবা বিশেষ কিছু রাখিয়া যাইতে পারেন নাই সুতরাং একে একে নীলিমার গহনাগুলি সব গেল তাহার পর ঘরের আসবাবপত্র সব শেষে বাসন কোষণ মধ্যে মধ্যে দু একটা ছোটোখাটো টিউশনে হয়তো পায় কিন্তু সে পাঁচ সাত টাকার তাহাতে খাওয়া পড়া বাড়ি ভাড়া সবগুলি চলে না বাড়ি ছাড়িয়া ফ্ল্যাটে আসিল সেখানেই ভাড়াটে বাড়ির একখানা ঘর নিচের তলার অন্ধকার ঘর তবু ভাড়া দেওয়া যায় না অপমানের ভয়টা বড় বেশি ছিল বলিয়া বেশি ধার করিতেও সে পারিত না যা কিছু সামান্য পাইত কোনো মতে ঘর ভাড়াটা দেওয়া দিত সুতরাং নিজেদের ভাগ্যে দিনের পর দিন চলিত উপবাস উফ সেদিনের কথা মনে পড়িলে হাজু বুকের রক্ত হিম হইয়া যায় শুধু নৈরাস্য তিক্ততা এতটুকু আশা এতটুকু আনন্দের আলো কোথাও নয় সারাদিন প্রায় কাজের চেষ্টায় ঘুরিত গভীর রাতে ক্লান্ত দেহ ও মন লইয়া বাড়ি ফিরিয়া দেখিত হয়তো নীলিমা তখনও শুষ্ক মুখে তাহার অপেক্ষায় দাঁড়াইয়া আছে আগে আগে সে প্রশ্ন করিত নয়তো একটু ম্লান হাসিত ইদানিং তাহাও আর পারিত না উপর্যপুরি উপবাসে তাহার প্রাণ শক্তি গিয়াছিল ফুরাইয়া দিনের পর দিন এই একই ঘটনা ঘটে আছে তবু একটা কুল টাকা বাহিনার চাকরিও সে জোটাইতে পারে নাই অরুণের আত্মীয় স্বজনেরা দারিদ্র দেখে বহুদিনই ত্যাগ করিয়াছিলেন নীলিমারও বিশেষ কেউ ছিল না অসামান্য রূপ দেখিয়া নিতান্ত গরিবের ঘর হইতেই অরুণের বাবা তাহাকে আনিয়াছিলেন সুতরাং একবেলা আশ্রয় দিতে পারে খাদ্য দিতে পারে শেষ পর্যন্ত এমন কেহই যখন আর রহিল না তখন কোনো প্রকার ধার করা বা সাহায্য চাওয়ার চেষ্টাও অরুণ ছাড়িয়া দিল তখন চলিতে লাগিল শুধু উপবাস দুই দিন তিন দিন অন্তর ভাত জোটে তাও এক বেলা অবশেষে নীলিমা আর সহিতে পারিল না আশ্রয় দিবার আত্মীয় ছিল না বটে কিন্তু রূপ যথেষ্ট ছিল তাই বলিয়া সর্বনাশ করিবার লোকের অভাব ঘটিল না অরুণের চরম দুর্দিনে তাহার ভার বহন করিবার দায়িত্ব হইতে মুক্তি দিয়া নীলিমা একদিন চলিয়া গেল যাইবার সময় শুধু এক ছত্র চিঠি রাখিয়া গেল আমি আর সইতে পারলুম না আমাকে মাফ করো আমার ভার ঘুচলে তুমি হয়তো অন্তত একবেলা খেতে পারবে করুন অকস্মাৎ সোজা হইয়া দাঁড়াইল তাহার মাথা দিয়া তখন যেন আগুন বাহির হইতেছে সে বাথরুমে গিয়া মাথা খানিকটা জল থাপড়াইয়া দিল তারপর মুখ হাত মুছিয়া জোর করিয়া আলোটা জ্বালিয়া প্রুফ দেখিতে বসিল কাজ সারিতেই হইবে বৃথা চিন্তা করিবার সময় নাই কিন্তু প্রুফ ছিল সামান্য শীঘ্রই শেষ হইয়া গেল আবার সে উৎসর্গের প্রশ্ন সামনে কাগজগুলো খোলায় পড়িয়া রহিল টেবিল ল্যাম্পের আলোটা নিঃশব্দে জড়িতে লাগিল সে জানালার মধ্য দিয়া রাস্তার ওপারে আর একটা বাড়ির কানিস সেখানে এক ফালি চাঁদের আলো আসিয়া পড়িয়াছে সেই দিকে চাহিয়া বসিয়া রহিল মন তাহা চলিয়া গিয়াছে তখন কত দূরে অতীতের এক উৎসিত কর্তমাক্ত মেঘ ঘন দিনে যেখানে আলো রেখা মাত্র নাই সেই দিনের কথা মনে পড়িলে আজও আত্মহত্যা করিতে ইচ্ছা করে সেদিন হয়তো তার মরাই উচিত ছিল নিজের স্ত্রী ভরণ পোষণে অক্ষমতার জন্য যাকে ত্যাগ করিয়া যায় সে আবার সে লইয়া বাঁচিয়া থাকে কি করিয়া কিন্তু মরিতে তো সে পারে নাই হয়তো স্বাভাবিকভাবে মৃত্যু আসিলে সে আদর করিয়াই বরণ করিত কিন্তু স্বেচ্ছায়া জীবনটাকে বাহির করিতে সে পারে নাই অত দুঃখের পরেও না বড় গৃহস্থলীর সামান্য যে দু একটা এত অবশিষ্ট ছিল তাহাও বেচিয়া একটা মেসে গিয়ে উঠিয়াছিল এবং নিজের মনেও স্বীকার করিতে তাহার লজ্জা হয় দুইবেলা ভাত খাইতে পাইয়া সে যেন স্বস্তির নিশ্বাসী ফেলিয়াছিল সে হইতে সে নিশ্চিন্তে নিশ্চিন্ত এবং নিঃসঙ্গ তারপর আবার একটু একটু করিয়া সে নিজের জীবিকার ব্যবস্থা করিতে পারিয়াছে আজ বরং তাহার অবস্থা স্বচ্ছলি কিন্তু এই সচ্ছলতা একদিন যাহার জন্য সবচেয়ে প্রয়োজন ছিল দুঃখে ঘূর্ণা তাহার সে জীবন সঙ্গী নিয়ে গিয়াছে হারাইয়া আর এই যেন কোনো মূল্যই নাই কোথায় আছে সে কে জানে সুখে আছে কি আরও দুঃখে আছে কাহার আশ্রয় আছে তাই বা কে জানে সে কেমন লোক হয়তো বাঁচিয়াই নাই দুঃখে কষ্টে দারিদ্র্যে হয়তো অকালে এ পৃথিবী হইতে বিদায় লইয়াছে কথাটা ভাবিতেই অরুণের দুই চোখ অশ্রু পরিপূর্ণ হইয়া আসে বেচারি অত দুঃখ সহিল আর কয়েকটা দিন ধৈর্য ধরিয়া থাকিলে হয়তো আর ইহার প্রয়োজনই হইত না আজ এই স্বাচ্ছন্দে ও সেও অংশ লইতে পারিত আজ আর তাহার প্রথম উপন্যাস কাহাকে উৎসর্গ করিবে এ প্রশ্ন উঠিত না সে হয়তো আজও বাঁচিয়া আছে অথচ এ সমস্যার মীমাংসা করিতে পারিতেছে না অরুণ কিছুতেই নীলিমাকে সে উৎসর্গ করিবে নাকি শেষ পর্যন্ত কুলোদ্াগিনী স্ত্রীকে কিন্তু দোষ কী চিন্তাটা মাথায় আসিবার সঙ্গে সঙ্গে সে যেন অস্থির হইয়া উঠিল চুপ করিয়া বসিয়া থাকিতে না পারিয়া সংকীর্ণ ঘরের মধ্যে এই শুরু করিয়া দিল বেচারি নীলিমা তাহারি বা অপরাধ কি কী কষ্টটাই না করিয়াছে সে দিনের পর দিন নীরম্ব উপবাস করিয়াছে লজ্জা নিবারণে কাপড় পর্যন্ত জোটে নাই বহুদিন তা আগে গামছা পড়িয়া একমাত্র ছেঁড়া কাপড় শুকাইয়া লইতে হইয়াছে তবু তবু সে গঞ্জনার একটি শব্দ মুখ দিয়া উচ্চারণ করে নাই কোনো প্রকার অনুযোগ করে নাই আগে হাসি মুখেই সব সহিয়াছে ইদানিং হাসিতে পারিত না তবু সহিয়াছে নীরবে নিঃশব্দে ভাত জুটিলেও সে ভরসা করিয়া পুরা খাইতে পারে নাই আবার স্বামী খাইবে বলিয়া সঞ্চয় করিয়া রাখিয়াছে শেষ পর্যন্ত যদি সে একদিন দুর্বল হইয়া পড়িয়াই থাকে তো সে তো এমন কিছু অপরাধ নয় অরুণ তাহার মনের মধ্যে বহুদূর পর্যন্ত দৃষ্টি মেলিয়া দিল আজ বোধ করি প্রথম লক্ষ্য করিল যে সেখানে নীলিমার সম্বন্ধে কোনো অভিমান কোনো অনুযোগী আর অবশিষ্ট নাই হয়তো আছে বেদনা বোধ কিন্তু তাহার জন্য দায়ী তাহা নিজেরই অদৃষ্ট যতদিন নীলিমাকে সে পাইয়াছে কখনো কোনো অভিযোগের কারণেই তো সে ঘটিতে দেয় নাই স্নেহে প্রেমে সেবায় নীলাচাঞ্চল্যে পরিপূর্ণ তাহার সেই কিশোরী বধুর কথা মনে পড়িলে আজও সারা দেহে রোমাঞ্চ হয় না যতদিন সে পাইয়াছে আয় পাইয়াছে এমন দুর্ভাগ্য খুব অল্প লোকেরই হয় বটে কিন্তু এমন সৌভাগ্য কদাচিৎ দেখা যায় প্রথম যৌবনে সে নিশ্চিত জীবনযাত্রার এক একটি বিনিদ্র রজনীর যে মধুস্মৃতি তাহার মনের মধ্যে সঞ্চিত আছে শুধু সেইগুলি অবলম্বন করিয়াই তো একটা জীবন স্বচ্ছন্দে কাটিয়া যাইতে পারে তবে তাহার কি কোনো মূল্য নাই সেই জন্য কোনো কৃতজ্ঞতা নাই অরুণের নিজের দোষে অসীম দুঃখের ফলে একটি মুহূর্তে দুর্বলতায় যদি তাহার পদস্খলন হইয়া থাকে তো সেইটাই কি সে মনের মধ্যে বড় করিয়া রাখিবে আর অতখানি প্রেম অতটা নিষ্ঠা সব ব্যর্থ হইয়া যাইবে না মনের এই দুর্বলতা এই অন্যায় সংস্কারকে সে কিছুতেই প্রশ্রয় দিবে না নীলিমাকে সে তাহার প্রথম বই উৎসর্গ করিবে নিচে তখন রাজপথ জনবিরল হইয়া গিয়াছে দোকানপাটগুলি বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে রাস্তার আলো ম্লান হইয়া উঠিয়াছে শহরের অশান্ত বিক্ষুব্ধতার ওপরে যেন চমৎকার একটি সুশুক্তি নামিয়া আসিয়াছে সমস্তটা মিলিয়া একটা করুণ অথচ মধুর শান্তি সে খানিকক্ষণ যেন কিসের আশায় কান পাতিয়া দাঁড়াইয়া রহিল পাশের ফ্ল্যাটে তখনও স্বামী স্ত্রীর আলাপের গুঞ্জন শোনা যাইতেছে নিচে কোথাও একটি ছেলে কাঁদিতেছে এক টানা শুরী আর সব শান্ত স্তব্ধ সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ফিরিয়া আসিয়া আবার চেহারে বসিল তারপর দৃঢ় হস্তে প্রুফের কাগজগুলো টানিয়া লইয়া উৎসর্গ পৃষ্ঠাটি লিখিয়া দিল বেশি কিছু না শুধু শ্রীমতী নীলিমা দেবী কল্যাণী আসু পরের দিন সন্ধ্যাবেলায় বই বাহির হইয়া গেল প্রকাশক মোহিত বাবু এক কপি হাতে লইয়া রাত্রে আসিলেন তাহার রক্ষিতার বাড়ি ওপরে উঠিয়া তাহার সামনে বইখানা ফেরিয়া দেয়া কহিলেন এই না তোমার সেই বই বেরিয়েছে সে বসিয়া কি একটা বুনিতেছিল তাড়াতাড়ি সেগুলি নামাইয়া রাখিয়া সাগ্রহে বইটি তুলিয়া রইল চমৎকার বাধাই উপরে রঙিন ছবি তাহারই মধ্যে ঝকঝক করিতেছে বই ও লেখকের নাম খানিকটা নাড়িয়া চাড়িয়া বইটা বিছানার পাশে একটা টিপয়ের ওপরে সযত্নে রাখিয়া দিয়া সে উঠিয়া মোহিতবাবুর স্বাচ্ছন্দ্যের তদ্বিরে মন্দির দিল চাদর ও জামাটা খুলিয়া তাহার হাতে দিতে দিতে মোহিতবাবু বলিলেন বাবা বাঁচলাম যা দাগাদা তোমার ওই বইটা যেন আমার সতী ন হয়ে উঠেছিল তারপর নিচের ঢালা বিছানাটায় দেহ এলাইয়া দেয়া কহিলেন রামটহল গেল কোথায় একটু তামাক দিতে বলো বেরুলো তো বইটা এখন খরচটা উঠলে বাঁচি তোমার কথা শুনে এক গাদা টাকা দিয়ে বইটা নিলাম ওর অর্ধেক টাকাও কেউ দিত না ও পক্ষ তখন কি একটা কাজে ব্যস্ত ছিল মুখ না ফেরাইয়াই কহিল নিশ্চয়ই উঠবে অত ভালো লেখা লোকে নেবে না মুখটা বিকৃত করিয়া মোহিত কইলেন কে জানে কি লেখা আমি কি আর কোনটা পড়েছে চাই তুমি খালি ওর নাম করতে করতে গোলে পড়ো হ্যাঁ মশাই শুধু বুঝি আমি ভালোই যদি না হবে তাহলে অতগুলো মাসিক পত্র ওর লেখা ছাপে কেন মোহিত বাবু একটা তার ছিল্যসূচক শব্দ করিয়া কইলেন হ্যাঁ ওদের তো ভারী বুদ্ধি ওরা যা পায় তাই ছাপে তোমারও যেমন খেয়ে দিয়ে কাজ নেই যতগুলো কাগজ অরুণবাবুর লেখা ছাপে সবগুলোই তো তুমি নিতে শুরু করেছো দেখছি কী করবো একলা একলা সময় কাটে কি করে আমার তুমি কিচ্ছু ভেবো না ও বই নিশ্চয়ই ভালো বিক্রি হবে সব কাগজে পাঠিয়ে দাও দেখবে ভালো সমালোচনা বেরোলেই বিক্রি হতে শুরু করবে হলেই বাঁচি একেবারে নতুন লেখক ভয় করে বড্ড মহিলবাবু খানিকটা চোখ বুঝিয়া পড়িয়া রহিলেন একটু পরে রামটহল হল তামাক দেয়া যাইতে উঠিয়া বসিয়া গড়গড়ার নলটা হাতে তুলিয়া লইয়া কহিলেন হ্যাঁ আর একটা ভারী মজার ব্যাপার বলতে ভুলে গেছি শুনেছ ওর বউয়ের নামও নীলিমা নীলিমা হেঁট হইয়া জলখাবারের থালা রাখিতেছিল অকসৎ তার হাতটা কাঁপিয়া গেল প্রশ্ন করিল কে বললেন মোহিতবাবু জবাব দিলেন ওই দেখো না বইটা খুলে উৎসর্গ করেছে তার নামে নীলেমা তাড়াতাড়ি বইটা খুলিয়া উৎসর্গ পৃষ্ঠাটা বাহির করিল মিনিটখানেক সেদিকে নিঃশব্দে চাহিয়া প্রশ্ন করিল কিন্তু ও যে ওর বইয়ই নাম তা কেমন করে জানলে মোহিতবাবু মুখ হইতে নলটা সরাইয়া বলিলেন বললে যে নামটা দেখে ভারী মজা লাগলো বলতে তো পারিনি ওকে কিছু ওকেই জিজ্ঞাসা করলাম ইনি কে মশাই অরুণবাবু জবাব দিলেন আমার স্ত্রী অদ্ভুত মিল না মিল মা কোনো উত্তর দিল না তখনও তাহা চোখের সামনে সেই উৎসর্গ পৃষ্ঠাটা খোলা কিন্তু অক্ষরগুলি তখন আর চোখে পড়িতে ছিল না সব যেন তাহা দৃষ্টির নখে লেপিহা মুছিয়া একাকার হইয়া গিয়াছিল আরও মিনিট দুই পরে বইটা বন্ধ করিয়া ঈশ্বর রুদ্ধ কণ্ঠে কহিল দেখি তোমার চা প্রাণী আসি কিন্তু তখনই সে নিচে গেল না ওপাশের বারান্দায় দাঁড়াইয়া অনেকক্ষণ গলির ওপরের এক অন্ধকার আকাশের দিকে নির্নিমেষ নেত্রে চাহিয়া রইল তাহার পর কি জানে কাহার উদ্দেশ্যে হাত তুলিয়া নমস্কার করিল মহিনবাবু ততক্ষণে ঘুমাইয়া পড়িয়াছেন ¿Eso sí, yo, you yo.